ছবি তোলা যায়। এই যে পুষ্কর।
প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমাদের বক্তারাও এই বিষয়ে আরো বিষয়াদি তুলে ধরবেন। আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন সাংবাদিক বন্ধুরা, আমরা আপনাদের যথারীতি আমাদের বক্তব্যগুলো আপনাদেরকে লিখিতভাবে জানাবো। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের আয়োজক সংগঠনের পক্ষ থেকে, সিপিআইডির পক্ষ থেকে শেখ নূর আতাইয়া রাব্বি তার বক্তব্য রাখবেন।
সবচেয়ে বড় সংকটগুলোর মধ্যে একটি। আমি এমন একটি প্রতিষ্ঠানে কাজ করি যেটি জলবায়ু ন্যায্যতার দাবিতে সচেষ্ট এবং আমরা মূলত গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান। বৈদেশিক ঋণ সমগ্র পৃথিবীর জন্য একটি হুমকি, বিশেষ করে লিস্ট ডেভেলপড কান্ট্রি এবং যেই দরিদ্র দেশগুলো আছে। আমি বৈদেশিক ঋণের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের যে সংশ্লিষ্টতা সেটার বিষয়ে কিছুটা আলোকপাত করতে চাই। 2020 সালের তথ্য মতে, উপাত্ত অনুযায়ী পৃথিবীর যেই স্বল্পোন্নত দেশগুলো আছে তারা বৈদেশিক ঋণের যে রিপেমেন্ট সেটা বাবদ দিতে হয়েছিল মাত্র 34 বিলিয়ন ডলার, আর সেটি 2022 সালে এসে দাঁড়িয়েছে প্রায় 50 বিলিয়ন ডলার।
সাধু ভাই।
ক্লাইমেট ফাইন্যান্সের একটা বড় অংশ, মেজর অংশ হচ্ছে কনসেশনাল এবং নন কনসেশনাল লোন। মাত্র 26% হচ্ছে গ্র্যান্ট স্পেস, অথচ জলবায়ু পরিবর্তনে খুব অল্প পরিমাণ ব্যয় থাকার পরেও বাংলাদেশের মতো যেই ভালনারেবল কান্ট্রিজগুলো আছে তারা ঋণ গ্রহণের মাধ্যমে তাদের জলবায়ু যেই প্রকল্পগুলো আছে সেগুলো বাস্তবায়ন করছে। এটা খুবই হাস্যকর একটি বিষয়। এবং